এইমাত্র নাসিরউদ্দিন পাটোয়ারিকে কুত্তার মতন গণধোলাই দিল বিএনপি। সারা দেশে রেড অ্যালার্ট জারি করেছেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
হাবিবুল্লাহ বাহার যেই কলেজ রয়েছে।
আজকে ঢাকা আট আসনে নাসিরুদ্দিন পাটোয়ারির সাথে যে ঘটনা ঘটেছে এ নিয়ে সোশ্যাল মিডিয়া তোলপাড়। নাহিদ ইসলাম বলছে আঘাত আসলে পাল্টা আঘাত হবে, নেতাকর্মীরা প্রস্তুতি নিচ্ছে। অ্যালাইনমেন্ট হিসেবে আপনার জামাত ইসলামের পক্ষ থেকেও এক্ষেত্রে বক্তব্য দেওয়া হয়েছে।
যে একটা দেশে ছায়াযুদ্ধ চলছে। ছায়াযুদ্ধ মানে কি? ছায়ার সাথে, মানে কোনো বাস্তবতা নাই, কোনো বিষয় নাই, কিন্তু এমনি এমনি একটা যুদ্ধ বা উত্তেজনা।
দর্শক, ভোট কি একটা যুদ্ধ? আগামী বারোই ফেব্রুয়ারি দেশে কি কোনো যুদ্ধ লাগছে? যুদ্ধাবস্থা তৈরি হচ্ছে?
দর্শক আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওটা কি নিয়ে এবং কি নিয়ে হতে চলেছে আপনারা ইতিমধ্যেই ভিডিওর শুরুতে কিছুটা অংশ থেকে ইতিমধ্যে বুঝে গিয়েছেন। প্রিয় দর্শক, বেশি কথা বাড়াবো না, শুধু এটাই বলতেছি, এনসিপির নেতা নাসিরউদ্দিন পাটোয়ারিকে আজকে ইচ্ছা মতন গণধোলাই দিয়েছে। তার সঙ্গে বাক বিতণ্ডা চলতেছিল বিএনপির নেতাকর্মীদের দুই দিন ধরে। আজকে হঠাৎ করে এনসিপির নেতাকর্মীকে কঠিন গণধোলাই দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি দেখলেই সমস্ত কিছু বুঝতে পারবেন। ইতিমধ্যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সারা দেশে রেড অ্যালার্ট জারি করতেছে। প্রিয় দর্শক, বেশি কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
সালাম আলাইকুম। আজকে ঢাকা আট আসনে নাসিরুদ্দিন পাটোয়ারির সাথে যে ঘটনা ঘটেছে এ নিয়ে সোশ্যাল মিডিয়া তোলপাড়। নাহিদ ইসলাম বলছে আঘাত আসলে পাল্টা আঘাত হবে, নেতাকর্মীরা প্রস্তুতি নিচ্ছে। অ্যালাইনমেন্ট হিসেবে আপনার জামাত ইসলামের পক্ষ থেকেও এক্ষেত্রে বক্তব্য দেওয়া হয়েছে। অর্থাৎ ঢাকা আট আসনে আজকে নাসিরুদ্দিন পাটোয়ারির উপর যে ডিম ছোড়া হয়েছে, নোংরা পানি ছোড়া হয়েছে, এর পাশাপাশি পাথরও ছোড়া হয়েছে। একটা স্কুলে প্রোগ্রামে গিয়ে কেন এই ঘটনার মুখোমুখি হতে হলো আপনার নাসির পাটোয়ারিকে, পিছনে বেশ কিছু কারণ আছে। নাসির পাটোয়ারি এই মুহূর্তে আওয়ামী লীগের নেতাকর্মী যারা আছেন বা জনগণ আছেন তাদের কাছে যতটুকু বিরক্তের না, এর চেয়ে দশ গুণ বেশি বিরক্তের হচ্ছে বিএনপি নেতাকর্মীদের কাছে। এটার দুইটা রিজন আছে। <clears throat> একটা রিজন হচ্ছে নির্বাচনকে কেন্দ্র করে তো আছেই, প্রতিপক্ষ পাল্টা প্রতিপক্ষ বা পক্ষ বিপক্ষ। আরেকটা আছে অতীতে বিভিন্ন সময় জনাব তারেক রহমানকে নিয়ে, বিএনপির সিনিয়র নেতাদেরকে নিয়ে বা কি বলো যে বিএনপিকে নিয়ে তিনি যে বক্তব্য দিয়েছেন এই দলে ভিড়ার আগে বা নমিনেশন পাওয়ার আগে, অর্থাৎ নাসিরুদ্দিন পাটোয়ারিকে আপাদমস্তক এন্টি বিএনপি টাইপের একটা ক্যারেক্টার হিসাবে ধরা হয়। এমনকি এনসিপির মধ্যে যতগুলো নেতা আছে, জিয়া পরিবার অথবা বিএনপি পরিবার নিয়ে এত ধরনের ডেঞ্জারাস কথাবার্তা প্রকাশ্যে কখনো বলার কেউ সাহস করে না, যেটা নাসিরুদ্দিন পাটোয়ারি করছে। এই যে দীর্ঘদিনের ক্ষোভ যেটা মনে মনে জমা ছিল, তার উপরে এই আসলে আবার মির্জা আব্বাসকে নিয়ে প্রতিদিন যেরকম বাক্য ব্যবহার করে নাসিরুদ্দিন, যে হাফ প্যান্ট পরে বসে রাখবে, তারপর হচ্ছে ইউর কাছে বিচার দিছে, মানে নানান কর্মকাণ্ড করতেছে। তো এগুলাতে স্বাভাবিকভাবে নেতাকর্মী যারা আছে তারা ক্ষিপ্ত। তো আজকে যখন রাজধানীর শান্তিনগরে হাবিবুল্লাহ বাহার কলেজে এক পিঠা উৎসবে তিনি যান, সেখানেই নাসিরকে আপনার সুযোগে পেয়ে বিএনপির যারা সাপোর্টার আছেন তারা এই প্রতিশোধটা নিয়ে নেয়। আর আমরা প্রথমে দেখছি যে কিভাবে তাকে প্রটেস্ট করার চেষ্টা করা হয়েছে তার নেতাকর্মীদের সামনে এবং পুলিশের সামনেই আপনার পচা ডিম বা আস্ত ডিম ছুড়ে মারা হয়েছে। এখন এ ব্যাপারে মির্জা আব্বাসের বক্তব্য হচ্ছে যে তিনি আসলে এই ব্যাপারে জানেন না, আর নাসিরুদ্দিন পাটোয়ারি চাচ্ছে যে কোনো একটা ঘটনা ঘটুক, কোনো একটা হামলা হোক, কোনোভাবে লাইগা যাক বিএনপি নেতাকর্মীরা, আর নির্বাচনকে সামনে রেখে এটা একটা অ্যাডভান্টেজ নাকি। ইভেন এই ঘটনার পর এনসিপির সমর্থক বা যারা এই এলআইয়ের সমর্থক আছে, এক মহিলা কিন্তু তারেক রহমানকে হুঁশিয়ারি দিচ্ছেন যে এগুলা বন্ধ করতে হবে। মির্জা আব্বাসকেও কড়া ভাষায় তিনি নিন্দা জানিয়েছেন। তো মির্জা আব্বাস বোঝে যে নাসিরের গায়ে একটা ফুলের টোকা পড়লেও এটা যে ভোটের মাঠে এই মুহূর্তে একটা রিভাইভ তৈরি করে ফেলবে, সেই কারণে তিনি খুব সাবধানে সচেতনভাবে কথাবার্তা বলছেন এবং নেতাকর্মীদের নির্দেশনা দিয়েছেন। কারণ তার বক্তব্য হচ্ছে নাসির চায় নাসিরের কেউ মারুক, আর এটা সিম্পেথি নিয়ে ভোটের মাঠে একটা রেজাল্ট করুক। তো ডিম ছোড়া কি বাংলাদেশের নতুন ট্রেডিশন? না না, আওয়ামী লীগের সময়ও এগুলা হয়েছে, বিএনপির সময়ও হচ্ছে, ইউনূসের সময়ও হচ্ছে। আর আমরা যদি দেখি বিদেশেও ডিম ছোড়া খুব কমন একটা ফ্যাক্ট, অর্থাৎ রাজনীতির মাঠে ডিম ছোড়া এটা একটা কমন ট্রেডিশন ওয়ার্ল্ড ওয়াইড। এটা বড় কোনো ট্রেডিশন না যে আপনি ডিম মারছেন, বোমা মারছেন, এটা এক জিনিস না। পাথর মারার যে বিষয়টা, একজন এনসিপির নেতা তিনি দাবি করছিলেন যে উপর থেকে পাথরও ছোড়া হয়েছিল, তাদের একজন নেতা কর্মী আহত হয়েছেন। তবে ডিম মারাটা এটা বাংলাদেশের একটা ট্রেডিশন। আপনি যেমন ধরেন পাঁচই আগস্টের পর আওয়ামী লীগের নেতাকর্মীরা যখন আদালতে যায়, পুলিশের সামনেই আদালত চত্বরেই তাদেরকে কিন্তু ডিম ছোড়া হয়, তখন সবাই উচ্ছ্বাস প্রকাশ করে। আবার আক্তার হোসেন বা তাসনিম জারারা নাহিদরা যখন আপনার ইয়েতে গেল, কি বলা হয় যে আপনার মাহফুজরা যুক্তরাজ্যে গেল, তখন তাদের কিন্তু ডিম ছোড়া হয়েছে, সেখানে থাকা আওয়ামী লীগ নেতাকর্মীরা মারছে। তো এই ডিমের ছোড়ার ব্যাপারে বিএনপির বিরুদ্ধে সরাসরি অভিযোগ এনেছে নাসির পাটোয়ারি। এমনকি তিনি এক পর্যায়ে রাস্তায় বসে যান, যেখানে তিনি একটা কি বলা হয় যে বলয় তৈরি করার চেষ্টা করেছেন। তো সামনে নির্বাচন, এগুলো খুবই কমন ফ্যাক্ট। ডিম মারামারি এটা বাংলাদেশে আজকের ট্রেডিশন না, এটা আওয়ামী লীগের যেমন এখন আওয়ামী লীগের নেতাকর্মীরা বিভিন্ন জায়গায় আদালতে গেলে খায়, তারপর হচ্ছে বিদেশে গেলেও খায়, অনেকে এখন দেশে খাচ্ছে। তবে এই ট্রেডিশনটা রাজনীতিতে একটা খুবই ছোট্ট একটা ট্রেডিশন, এটা বড় ভয়ানক কোনো ট্রেডিশন না। তারপরেও এই ধরনের বিষয় থেকে বের হয়ে আসা উচিত।
আমি খুবই কনফিউজড যে মানে মনে হচ্ছে যে একটা দেশে ছায়াযুদ্ধ চলছে। ছায়াযুদ্ধ মানে কি? ছায়ার সাথে, মানে কোনো বাস্তবতা নাই, কোনো বিষয় নাই, কিন্তু এমনি এমনি একটা যুদ্ধ বা উত্তেজনা। শাহজাহানপুর খিলগাঁও এলাকায় এটা আসলে ডিম যুদ্ধ মানে একতরফা যুদ্ধ, মানে এটা অস্বাভাবিক একেবারে যদি এ করেন, মানে বিশ্বের অনেক বড় নেতা দেন কেজরিওয়ালকে থাপ্পড় মারছে, জুতা মারছে, এমনকি ফ্রান্সের যেই প্রেসিডেন্ট বা প্রধানমন্ত্রী সেও পাবলিকলি হ্যারাসড হয়েছে। ঘটনা কোনো নতুন কিছু না। এখন কিন্তু বাংলাদেশে সামান্য কিছুতে মানে জ্বলে উঠতেছে এবং এটাকে নিয়ে একটা কৃত্রিম একটা পরিস্থিতি তৈরি করা হচ্ছে। যেমন দেখা যাচ্ছে যে ইচ্ছাকৃতভাবে এতগুলো আসন ঢাকা শহরে, পনেরো ষোলো সতেরোটা আসন, কিন্তু সমস্ত কিছু ঢাকা আটের সীমাবদ্ধ, সেখানেই একটা যেন গোলযোগের সূত্রপাত করানোর চেষ্টা করা হচ্ছে। এটা কি ইচ্ছা করে? এই আসনে নাসিরুদ্দিন পাটোয়ারি হলো, দেখেন জামাত কিন্তু নেই, ঝামেলা বাঁধলে কি হবে, বিএনপির সাথে এনসিপি লাগাই দেওয়া হচ্ছে, পিছনে কারা খেয়াল করেন, জামাত কিন্তু এখানে মুখোমুখি হচ্ছে না, সামনে কে এনসিপি। দেখেন একটা
অবস্থা তারা তৈরি করতে চাচ্ছে। এখন একটা পার্টি প্রধান হিসাবে দায়িত্বশীল আমার। ডিম খাওয়ার পরে হাতের ব্যান্ডেজ নাসিরুদ্দিন পাটোয়ারি বেশ কয়েকদিন ধরেই আমার বিবেচনায় মনে হয়েছে যে কোনো আমি যে কোনো হামলা অথবা আক্রমণ এই জাতীয় ঘটনা নির্বাচন না রাজনীতিতে কোনো সময় আমি প্রত্যাশা করি না। একটা গণঅভ্যুত্থান যেটি চব্বিশে, যেটা আমাদেরকে মহান জাতি হিসেবে দেশ এবং সারা বিশ্বে উপস্থাপিত।
এক্স্যাক্টলি, মানে আমিও কিন্তু এই কথাই বলি যে এরকম একটা ঘটনা, মানে যারা চব্বিশের গণঅভ্যুত্থানের নায়ক, তাদের প্রতি স্টেপগুলো আমি যেটা তাসনিম জারার মধ্যে পাই, আমি অন্যদের মধ্যে পাচ্ছি না। অথচ সবাই যদি তাসনিম জারাকে অনুসরণ করতো, পুরো চিত্রটা পাল্টে যেত। মানে অন্য প্রার্থীদের তুলনায় তাদের প্রতি রেসপেক্টটা অনেক বাড়তো। আরেকটা ভিডিও দেখাই, দেখেন
আহত করছে এবং পাথর পাথর নিক্ষেপ করছে, ইট নিক্ষেপ করছে। তো এভাবে আহত করতে তারা হ্যাঁ, মাথা ভেঙে গেছে এবং হাতের মধ্যে অনেক এখানে তাকে ছাত্রদলের নেতাকর্মীরা থেকে ডিম মেরে আহত করছে এবং ডিম মারছে, পাথর পাথর নিক্ষেপ করছে, ইট নিক্ষেপ করছে। তো এভাবে আহত করতে তারা।
দেখেন এই ভিডিওতে কি বুঝলেন, যে নিজে অভিযোগ করতেছে পাথর মারছে, কিছুক্ষণ পরে দেখা যাচ্ছে সে নিজেই আহত। মির্জা আব্বাস কি বলতেছে শোনেন।
অনেক কাজ আছে, আমি আল্লাহর রহমতে ভালো খারাপ আছি। ওরা তো প্রথম থেকে চেষ্টা করছে যে একটা সিট ক্রিয়েট করার জন্য, নির্বাচনে বানচাল করার জন্য। প্রথম থেকেই আগে আমার কথা ওই অভিযোগ করছে, কোনো প্রার্থী আমার অভিযোগ করে না। এই এখন আসছে এখানে যে কয়টি প্রার্থী দেখলাম তাদের অভিযোগ করছে না, না উদ্দেশ্যমূলক, উদ্দেশ্যমূলক।
এখন এই হচ্ছে বিষয় যে কোনটা সঠিক কোনটা বেঠিক, এটা তো বোঝাও। দেখেন
ডিমের ছোড়া আঘাতে হাত পা ভেঙে রক্তাক্ত হয়েছে, মাথা পিঠে রক্তাক্ত হয়েছে, হাত পা ভেঙে গিয়েছে। যদি কেউ জড়িত থাকে তাহলে তাদের বিরুদ্ধে কঠোর শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ প্রয়োজনে পুলিশে তুলে দিন। আর যদি
পুরো বিষয়টা ফানি হয়ে গেছে। এটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় বেশ রমরমা এ হচ্ছে। আর একটা ভিডিও আমি দেখাই আপনাদেরকে, এই যে দেখেন, এই যে এখন এইসব দৃশ্য দেখে হাসবো নাকি কাঁদবো বুঝতে পারতেছি না। মানে পুরো বিষয়টা একটু খুব ফানি, যে এদেরকে এইভাবে সাজায় গোজায় নিয়ে এসে সংবাদ সম্মেলন করানো, যে তারা ডিমের, এখানে ডিম ছাড়া আর পানি ছাড়া আর কোনো পদার্থ দেখা যায়নি, একটা ইটের টুকরাও যায়নি, সেখানে সব আহত হয়ে যেভাবে আসলো সংবাদ সম্মেলনে, নাহিদ ইসলাম যেভাবে হুঙ্কার দিল, এগুলি কেন করা হচ্ছে? কি লাভ? নির্বাচনটা না হইলে কে কে বেনিফিটেড হবে? হ্যাঁ, এটা ঠিক, এনসিপির লাভ নেই। ধরেন অবস্থা এমন, ধরেন শাপলাকলির পক্ষে একটা গণজোয়ার উঠলো ওই চব্বিশের গণ অভ্যুত্থানের মতন, যে শাপলাকলি শাপলাকলি, সারা দেশ তোলপাড় হয়ে গেল। লাভ কি? শাপলাকলি কোথায়? মাত্র ত্রিশটা আসনে। ত্রিশটা আসন দিয়ে তো ক্ষমতায় আসা যাবে না। তিনশো আসনে যদি তাদের প্রার্থী থাকতো, দুইশো আসনে, তখন জোয়ার যদি উঠতো, তাহলে দেড়শো আসন দিলে তারা ক্ষমতায় আসতো। এই কনফিডেন্সটা নেই। বরং একটা ভিন্ন ধর্মী যদি তারা নির্বাচনী, লাইক তাসনিম জারা, ওইরকম যদি একটা আবহাওয়া তারা গড়তো, তাহলে সবাই বুঝতো যে ও আচ্ছা, জামাত বিএনপি তারা তো একসময় জোট সঙ্গী ছিল, হ্যাঁ, তো তারা যখন যুদ্ধ করতেছে ক্ষমতার জন্য, এনসিপি আলাদা, মানুষের নজর পড়তো সেখানে। মানুষের হাতে যখন ভোটের ক্ষমতা থাকে তখন কিন্তু সে প্রয়োগ করতে পারে। সেই আস্থাটা, বিশ্বাসটা এনসিপি নিল না। তারা চব্বিশের মতন গণঅভ্যুত্থান জায়গায় বলতো যে আমরা গণঅভ্যুত্থান করে হাসিনা পতন ঘটাইছি, আমরা আরেকটা ভোট বিপ্লব, ভোট অভ্যুত্থান করে আমরা বাংলাদেশের চেহারা পাল্টে দেবো, আপনারা এই প্রচলিত রাজনীতির বাইরে আসেন, আমাদেরকে গ্রহণ করেন, আমাদের এই এই কর্মসূচি। এটা নিয়ে যদি নামতো, ভিন্ন মানুষ কিন্তু, মানুষের মাথার মধ্যে কিন্তু এখন ওই প্রচলিত নৌকা, ধানের শীষ, দাঁড়িপাল্লা ওইগুলি নাই, মানে ভুলে গেছিল কিন্তু, কারণ এই মার্কাগুলি তো ছিল না পনেরো বছরে। এই পনেরো বছরে তরুণ প্রজন্ম চার পাঁচ কোটি তরুণরা আসছে, সেই তরুণদের উপর আস্থা রেখে এনসিপি ভিন্ন মাত্রার একটা রাজনীতি করতে পারছে। এখন কি হচ্ছে, তারা আসলে জামাতের দ্বারা ব্যবহৃত হচ্ছে, জামাতের হাতিয়ারে পরিণত হচ্ছে। জামাত তাদেরকে বলতেছে আমরা তো এই করতে পারতেছি না, তোমরা এটা করো। তারা যে ঝাঁপায় যে করতেছে, আলটিমেটলি ক্ষতিগ্রস্ত হচ্ছে এনসিপি। তারা বুঝতে পারতেছে না যে যে কাণ্ডগুলিকে তারা ঢাকা আটে করতেছে, এগুলি করে মানুষের সহানুভূতি নিতে পাওয়া যাচ্ছে না। এটা বারো তারিখে তারা বুঝতে পারবে, বারো তারিখে বুঝতে পারবে। কিন্তু সেই বোঝাটা মনে করেন চরমভাবে বিপর্যস্ত হলো। আমি হ্যাপি হব না, আমি হ্যাপি হব না এই কারণে যে আমার তো একটা প্রত্যাশা ছিল। সে প্রত্যাশাটা কি? যে তরুণরা নতুন কিছু দেখাক, স্বপ্ন দেখাক, আমার সন্তানরা যাতে ওই তরুণদের পেছনে ছুটে তরুণ নতুনত্ব একটা জিনিস নিয়ে আসে। কিন্তু হইল না তো সেটা। এই জামাতের গর্তে, বিএনপির গর্তে ঢোকার জন্য দৌড়াদৌড়ি করতে করতে শেষে জামাতের গর্তে ঢুকলো। গেল একাত্তর, গেল চব্বিশ, কি হলো আমি কিছুই বুঝতে পারছি না।
দর্শক, ভোট কি একটা যুদ্ধ? আগামী বারোই ফেব্রুয়ারি দেশে কি কোনো যুদ্ধ লাগছে? যুদ্ধাবস্থা তৈরি হচ্ছে? সাধারণত যুদ্ধাবস্থা যখন তৈরি হয় কিংবা জরুরি অবস্থা তৈরি হয় তখন দেশের একটা দেশের সমস্ত হাসপাতাল, ক্লিনিক এগুলোকে একেবারে রেড অ্যালার্ট দেওয়া হয়, সর্বোচ্চ প্রস্তুত থাকার জন্য, সার্বক্ষণিক প্রস্তুত থাকার জন্য নির্দেশ দেওয়া হয়, কিংবা কোনো প্রাকৃতিক দুর্যোগ হলে, দুর্যোগ হওয়ার আশঙ্কা থাকলে হাসপাতালগুলোকে এই ধরনের নির্দেশ সরকারের পক্ষে দেওয়া হয়। কিন্তু নির্বাচন উপলক্ষে এই রকমের নির্দেশ যখন সরকারের পক্ষ থেকে দেওয়া হয়, হাসপাতালগুলোকে সর্বোচ্চ সতর্ক অবস্থানে থাকতে বলা হয়, তখন তো সন্দেহ জাগেই যে এই নির্বাচনে কি প্রচুর সহিংসতার আশঙ্কা করছে সরকার এবং তারই পূর্ব প্রস্তুতি হিসেবে হাসপাতালগুলোকে প্রস্তুত থাকার নির্দেশনা জারি করছে এবং সেই নির্দেশনায় নয়টি পয়েন্ট তারা উল্লেখ করছে। কি হচ্ছে, কি হতে চলেছে বারোই ফেব্রুয়ারি এবং বারোই ফেব্রুয়ারির আগের দুই দিন, পরের দুই দিন সব মিলিয়ে সরকার হাসপাতালগুলোকে এক ধরনের রেড অ্যালার্ট শোনাচ্ছে কেন? চলুন একটু জেনে দেখবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম সরকার হাসপাতালগুলোতে এক ধরনের নির্বাচন কেন্দ্রিক রেড অ্যালার্ট জারি করার মতো নির্দেশনা জারি করেছে। হাসপাতালগুলোতে পাঠানো নির্দেশনায় আমরা দেখছি যে নয়টি নির্দেশনা পাঠানো হয়েছে এবং সর্বোচ্চ সতর্ক অবস্থা, জরুরি বিভাগে লোকজন বাড়ানো মানে এবং বেসরকারি হাসপাতাল, ক্লিনিক এইগুলোকেও সর্বোচ্চ সতর্ক থাকার জন্য নির্দেশনা পাঠানো হয়েছে। হঠাৎ করে এই নির্দেশনা কেন? সরকার এই নির্বাচনকে কেন্দ্র করে কি বড় ধরনের কোনো সহিংসতার আশঙ্কা করছে? এই আশঙ্কা যদি তারা না করে তাহলে হাসপাতালগুলোকে এত বড় একটা সিগন্যাল দেওয়ার কারণ কি? কি বলছে কালের কণ্ঠ? কালের কণ্ঠের শিরোনামটা দেখে নিতে পারেন, তাদের ফটোকার্ড। তারা বলছে হাসপাতালগুলোকে সর্বোচ্চ প্রস্তুত রাখার নির্দেশ, যেন একটা যুদ্ধাবস্থা। সেখানে বলা হচ্ছে নির্বাচন ঘিরে দেশের হাসপাতাল ও স্বাস্থ্যসেবাকে সর্বোচ্চ প্রস্তুত রাখতে নয় নির্দেশনা দেওয়া হয়েছে, দিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর। এসব নির্দেশনা বাস্তবায়নে দেশের সব সরকারি হাসপাতাল, বেসরকারি হাসপাতাল ও ক্লিনিকে পাঠানো হয়েছে। নির্দেশনার মধ্যে মেডিকেল টিম গঠন, সার্বক্ষণিক জরুরি বিভাগ চালু করা, চালু রাখা, অ্যাম্বুলেন্স ব্যবস্থা রাখা, চিকিৎসকদের উপস্থিতি, শয্যা প্রস্তুত রাখা এবং চব্বিশ ঘন্টা কন্ট্রোল রুম চালু রাখার বিষয়ও রয়েছে। স্বাস্থ্য অধিদপ্তরের হাসপাতাল ও ক্লিনিক শাখার পরিচালক ডাক্তার আবু হোসেন মোহাম্মদ মইনুল হাসান স্বাক্ষরিত নির্দেশনাপত্রে এই নির্দেশটা দেখা গেছে। কদিন আগেই স্বাস্থ্য উপদেষ্টা আমাদের তিনি একটা জায়গায় একটা অনুষ্ঠানে বললেন যে নির্বাচনকে এতটাই উৎসবমুখর করতে হবে যে নির্বাচনের আশেপাশে আপনারা মেলা বসান, মেলা হবে, ব্যবসাও হবে, কেনাকাটাও হবে, বেচা বিক্রিও হবে, আবার মানুষ ভোটও দেবে। এরকম হাস্যকর মন্তব্য তাকে করতে শোনা গিয়েছিল। এবার তার মন্ত্রণালয় থেকে পুরো স্বাস্থ্য বিভাগকে সর্বোচ্চ সতর্কতা জারি করা হচ্ছে। কি কি পয়েন্ট বলা হচ্ছে চলুন একটু জেনে দেখি। সেখানে বলা হচ্ছে যে এক নম্বরে প্রতিটি সিটি কর্পোরেশনের ছয়টি, বিভাগীয় পর্যায়ে চারটি, জেলা পর্যায়ে তিনটি, উপজেলা পর্যায়ে দুটি এবং ইউনিয়ন পর্যায়ে একটি মেডিকেল টিম গঠন করতে হবে। দুই, প্রতিষ্ঠান প্রধান, স্বাস্থ্য প্রশাসক জনবলের প্রাপ্যতা প্রয়োজনীয়তার ভিত্তিতে মেডিকেল টিমের সদস্য নির্ধারণ করবেন। তিন, জরুরি বিভাগে প্রয়োজনীয় অতিরিক্ত লোকবল নিয়োগ করতে হবে। চার, সার্বক্ষণিক অ্যাম্বুলেন্স প্রস্তুত রাখতে হবে। পাঁচ, নির্বাচনকালীন প্রতিটি স্বাস্থ্য প্রতিষ্ঠানের প্রধানকে কর্মস্থলে উপস্থিত থাকতে হবে। ছয়, কোনো কারণে তিনি ছুটিতে থাকলে দায়িত্বপ্রাপ্ত বিকল্প কর্মকর্তার নাম, পদবি ও মোবাইল নম্বর স্বাস্থ্য অধিদপ্তর অধিদপ্তরকে অবহিত করতে হবে। সাত, নির্বাচনকালীন চিকিৎসকদের সার্বক্ষণিক উপস্থিতি নিশ্চিত করে জরুরি বিভাগ চালু থাকবে। এটা ক। খ হচ্ছে সাতের খ হচ্ছে কোনো রুগী রেফার করলে প্রয়োজনীয় প্রাথমিক চিকিৎসা নিশ্চিত করে যথাযথ কাউন্সিলিং করে রেফার করতে হবে। গ, অ্যাম্বুলেন্স সার্বক্ষণিক জরুরি পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুত থাকবে। ঘ, সরকারি স্বাস্থ্যসেবা কর্তৃপক্ষের সঙ্গে সমন্বয় সাধন এবং জরুরি প্রয়োজনে বিভাগীয় পরিচালক ও সিভিল সার্জনদের প্রয়োজনীয় লজিস্টিক, অ্যাম্বুলেন্স, জনবল দিয়ে সহযোগিতা প্রদান করতে হবে। ও জরুরি পরিস্থিতির উদ্ভব হলে স্থানীয় সরকারি স্বাস্থ্যসেবা কর্তৃপক্ষের নির্দেশ অনুযায়ী স্বাস্থ্যসেবা প্রদান করতে হবে। আট নম্বর, সব স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠান এবং বিভাগীয় কার্যালয়, সিভিল সার্জন অফিস, উপজেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কর্মকর্তার কার্যালয় একটানা বাহাত্তর ঘন্টার বেশি বন্ধ থাকবে না। জরুরি বিভাগ, আন্তঃবিভাগ, lab, cath lab, dialysis centre, C T scan, M R I centre যথারীতি খোলা থাকবে। নয়, বিভাগীয় স্বাস্থ্য কার্যালয় ও সিভিল সার্জন অফিসে চব্বিশ ঘন্টা কন্ট্রোল রুম খোলা রাখা হবে। চব্বিশ ঘন্টা কন্ট্রোল রুম খোলা রাখা হয় একমাত্র সর্বোচ্চ প্রাকৃতিক দুর্যোগ কিংবা যুদ্ধাবস্থা বিরাজ করলে। হাসপাতাল কর্তৃপক্ষকে যখন আপনি চব্বিশ ঘন্টা কন্ট্রোল রুম ব্যবস্থাপনার দায়িত্ব দেবেন এবং খোলা রাখতে বলবেন, তাহলে বুঝতে হবে যে দেশে সুনামি আসছে। সেই সুনামি আসে প্রাকৃতিকভাবে। বড় ঝড়কে, বড় প্রাকৃতিক দুর্যোগকে সুনামি বলা হয়। ভয়ঙ্কর রকমের ভূমিকম্প হলে সেটা একটা বড় প্রাকৃতিক দুর্যোগ বলা হয়। সেখানে চব্বিশ ঘন্টা কন্ট্রোল রুম খুলে রাখার ব্যাপার হয়। এই যে এই যে এক ধরনের যুদ্ধাবস্থা জারি করা এবং এই বার্তার মাধ্যমে জনমনে একটা আতঙ্ক তৈরি করা যে নির্বাচনের সময় একটা বড় ধরনের খারাপ কোনো কিছু ঘটতে পারে, যার কারণে হাসপাতাল যেন চব্বিশ ঘন্টা কন্ট্রোল রুম খোলা রাখে এবং তারা সব সময় প্রস্তুত থাকে, যখন যে রুগী আসবে তখন সেই রুগীর সেবা যেন নিশ্চিত করা হয়। এটা যুদ্ধাবস্থার একটা বার্তা দেয়, যে বার্তাটা মানুষকে আতঙ্কিত করতে পারে। এরকম বার্তা আমরা পেয়েছিলাম গত নভেম্বরে। নভেম্বরে আমরা দেখেছিলাম নভেম্বরের তেরো এবং সতেরো তারিখ যে আওয়ামী লীগের সভানেত্রী সাবেক ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনাগুলো শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো, প্রিয় দর্শক সমস্ত কিছু মিলিয়ে আপনাদের মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।